আমি চলে যাব শ্রদ্ধাভাজন আলেমে দ্বীন জামিয়া শারিয়া মালিবাগ ঢাকার নায়েবে মুহতামিম মুফতি হাফিজউদ্দিন হাফিজাহুল্লাহর কাছে। হুজুরের কাছে আমরা চলে যাব। হুজুর সরাসরি আল্লামা ইসহাক ফরিদী রহমতুল্লাহ ছাত্র। আমি তার কাছে একটু জানতে চাইব যে আল্লামা ইসহাক ফরিদী রহমতুল্লাহি আলাইহির দর্স এবং ফিকির কেমন ছিল। আল্লামা ইসহাক ফরিদী রহমতুল্লাহি আলাইহি ছাত্রদের মাঝে তুমুল জনপ্রিয় ছিলেন এবং তার সহকর্মীদের মাঝেও হৃদ্যতা বজায় বজায় রাখতেন। আমরা শুনছিলাম যে তার সহকর্মীদের সঙ্গে তার কেমন সম্পর্ক ছিল, নায়েবে মুহতামিম যিনি ছিলেন তার সঙ্গে দীর্ঘদিন পর্যন্ত একটি চমৎকার সম্পর্ক ছিল।
নিচে চলে গেলাম।
তো তিনি কিভাবে তার দর্স প্রদান করতেন এবং তার ফিকির চিন্তা চেতনা কেমন ছিল, মুফতি হাফিজউদ্দিন হাফিজাহুল্লাহ শ্রদ্ধাভাজন আলেমে দ্বীন, আপনি যদি আমাদেরকে কিছু স্মৃতিকথা জানাতেন তার দর্স এবং ফিকির সম্পর্কে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আল্লামা ইসহাক ফরিদি রহমাতুল্লাহ আলাই আমার কাছে সবচেয়ে বড় পরিচয়, তিনি আমার ওস্তাদ ছিলেন। দীর্ঘ আট বছর আমি একজন নগণ্য ছাত্র হিসাবে হুজুরের সোহবতে ধন্য হতে পেরেছি। এই জন্যে আমাদের দোয়া থাকবে অবশ্যই, আল্লাহ পাক হজরতের সকল খেদমাতগুলোকে নাজাতের জরিয়া বানান।
আমিন।
ইতিপূর্বে আমরা আলোচনা শুনে আসছি, বিশেষ করে চৌধুরীপাড়া মাদ্রাসাকে কেন্দ্র করে উনিশশো একানব্বই সালে হজরত চৌধুরীপাড়া মাদ্রাসার মোহতামিম হিসেবে যখন তাশরিফ এনেছে, কাকতালীভাবে গ্রাম থেকে আমি ওই বছরে এই মাদ্রাসায় ভর্তি হয়েছি। তখন আমি হেদায়েতুন্নাহ জামাতের একজন ছাত্র। কাফিয়া জামাত থেকে অনেক কিতাব আলহামদুলিল্লাহ হুজুর আমাদের বেশটাকে অনেক মহব্বত করতেন, এবং এটা মোটামুটি সব ছাত্রই বলবেন যে হুজুর আমাকে বেশি মহব্বত করতেন, এটা ওনার একটা বৈশিষ্ট্য ছিল। সেই সুবাদে কাফিয়া কিতাব হুজুর নিজে পড়াইছেন আমাদেরকে। সরবিকা জামাতের তরজমাতুল কোরআন, জালালাইন জামাতের জালালাইনের একটা অংশ এবং আল ফৌজুল কাবির, মিশকাত জামাতের মিশকাত আউয়াল, দাওরা হাদিসের জামাতে তো এক হিসেবে সব কিতাব হুজুরই পড়াইছেন বলা চলে। বুখারী শরীফের বদুল ওয়াহি ছাড়া বদুল ওয়াহির অংশটা আমরা পড়েছি হজরতুল আল্লাহ আমাদের উস্তাদ আল্লামা ফরিদুদ্দিন মাসউদ দামাত বারাকাতুহুমের কাছে। হুজুরের ব্যস্ততার কারণে শুধু বদুল ওহিটাই আমরা পড়তে পেরেছি, আর বাকি বুখারী আউয়ালের বাকি পুরা অংশ, বুখারী শরীফ সানি পুরাটাই বা তাকরির এবং তিরমিজি শরীফ আউয়াল হুজুর পড়াইছে।
হুজুরের দর্শের অন্যতম একটা বৈশিষ্ট্য ছিল এই, সব ছাত্র দর্শে মনোনিবেশ করতে বাধ্য ছিল। আমাদের অনেক সময় দেখা যায় কিছু ছাত্র গাফেল থাকে, আনমানসিকতা নিয়ে বসে থাকে, কিন্তু হুজুরের দর্শে এরকম সুযোগ খুব কমই হতো। কোনো ছাত্র সাহস ছিল না যে হুজুর দর্শে আছেন আর সে অন্য মানসিকতা নিয়ে বসে থাকবে। এটা একটা হুজুরের অন্যতম বৈশিষ্ট্য ছিল। দ্বিতীয় হলো, বিশেষ করে আলহামদুলিল্লাহ আমাদের অনেক বিদগ্ধ আসাতেজায়ে কেরাম বিভিন্ন বৈশিষ্ট্য নিয়ে দর্শ প্রদান করেন, তবে হুজুরের অন্যতম একটা বৈশিষ্ট্য ছিল দর্শি কিতাবের এবারত মুখস্থ ছিল।
মাশাআল্লাহ।
কাফিয়া কিতাব যখন পড়াইতেন তখন কাফিয়ার যে কোনো আলোচনা সাপেক্ষে কথা আসতো, কোন কিতাব থেকে হুজুর বলতেছেন ওই কিতাবের এবারত মুখস্থ শোনাইতেন, এবং আমাদের থেকে কাফিয়ার পুরা কিতাব মুখস্থ করাইছে। ওনার বক্তব্য ছিল মূল কিতাব মুখস্থ করতে হবে, নতুবা এলিমের পোখতেগি হাসিল হবে না। এভাবে নিজেও মুখস্থ করে আসতেন, মুখস্থ খুব হুজুর এবারও শোনাইতেন। এটা একটা বৈশিষ্ট্য ছিল। তিন নাম্বার বৈশিষ্ট্য ছিল দর্শের ব্যাপারে, কোনো ছাত্র যেন এই ইলম হাসিলের মিশন থেকে ঝরে পড়ে না যায়, দুর্বল হোক, ভালো হোক, মন্দ হোক। আমাদের আমার অন্যতম আরেকজন ওস্তাদ ইতিপূর্বে হযরতুল আল্লাম হযরত মাওলানা সাদ হুসাইনি দামাত বারাকাতুহুম আল্লামা ইসহাক ফরিদী রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে বলেছেন কিছু কথা। কোনো ছাত্র যদি মাদ্রাসার কানুনের কারণে বহিষ্কার করতেও হয়েছে, হুজুর এটা বলতেন এবং আমি যতটুকু দেখেছি বাস্তবে তাই করতেন। হুজুর বলতেন মাদ্রাসা এটা আমার একটা হাসপাতালের মতো, হাসপাতালে যদি কোনো রোগী সুস্থ না হয় তাহলে এক হাসপাতালের কর্তৃপক্ষ অপর হাসপাতালের কাছে অফার করে, অমুক হাসপাতালে যাও, আমার এখানে হচ্ছে না তো পিজিতে যাও। কিন্তু কোনো হাসপাতালের কর্তৃপক্ষ বা ডাক্তার এই কামনা করতেও না, করে না যে আমি যেহেতু পারলাম না তো সে মারা যায়, এটা যেমন ডাক্তারের কামনা করে না, হুজুর বলতেন ঠিক এই ছাত্রটাকে আমি ঠিক করতে পারলাম না, আমার মাদ্রাসার কানুনে রাখতে পারলাম না, এই জন্যে সে ধ্বংস হয়ে যাক, এটা আমার কামনা নয়, এখানে না অন্য জায়গায় ভর্তি করে দেখে। এবং তাই করেছেন যে চৌধুরীপাড়া মাদ্রাসা থেকে কানুনান কোনো ছাত্রকে বহিষ্কার করে হুজুর আবার ব্যক্তিগত উদ্যোগে ওই ছেলেকে আরেক মাদ্রাসায় ভর্তির জন্য সুপারিশও করেছেন এবং পকেটের টাকা দিয়ে ভর্তি করে গেছে। আমার মনে হয় আমার ক্ষুদ্র জানামতে বলছি, এরকম কোনো মুহতামিম বা এমন কোনো ব্যক্তি যে ছাত্র বহিষ্কার করে আবার অন্য মাদ্রাসায় ভর্তির জন্য সুপারিশ বা নিজের পকেটের টাকা খরচ করা, আল্লাহ আলাম এমন দ্বিতীয় ব্যক্তি আছে কিনা, এটাও আল্লামা ইসহাক ফরিদী রহমতুল্লাহ বৈশিষ্ট্য ছিল। তিন নম্বর বৈশিষ্ট্য আমি বললাম। চতুর্থ নম্বর বৈশিষ্ট্য যেটা, যে ওনার দর্শ শুধু মহাজ কিতাবমুখী দর্শ ছিল না, কিতাব হল করায় দিলাম, কিতাব পড়ায় দিলাম, বরং উনি ছাত্রদেরকে ভবিষ্যৎ স্বপ্ন দেখাইতেন, আমাদের আকাবিরদের স্বপ্ন। হযরত শেখুল হিন্দ রহমতুল্লাহ আলাই, হুজ্জাতুল ইসলাম হযরত কাসেম নানতবী রহমতুল্লাহ আলাই, হযরত মাদানী, হযরত থানবী রহমতুল্লাহ আলাই আকাবির ও আসলাফের তাজকেরা করতেন খুব বেশি, এবং ছাত্রদেরকে বলতেন তোমরা এই জমানার থানবী হও, মাদানী হও। এটার জন্য ছাত্রদেরকে উদ্বুদ্ধ করতেন বক্তৃতার লাইনে, লিখনির লাইনে, ফিকিরের লাইনে এবং ইলমিভাবে, সবভাবে যেন বর্তমান প্রজন্ম যেন যোগ্য হয়ে আকাবিরদের মাসলাক, আকাবিরদের মাশরাব, আকাবিরদের মিশনকে আগে বাড়াইতে পারে, এই জন্য বলিষ্ঠভাবে ছাত্রদেরকে সাহস যোগাইতেন, ফিকির দিতেন। এমনকি বই পুস্তক কেনার জন্যে কোনো মেধাবী ছাত্র যদি টাকা পয়সা না থাকতো, নিজের পকেটের টাকা খরচ করে ওই ছাত্রটাকে আগে বাড়ানোর জন্য চেষ্টা করতেন। এক কথায় উনি আমাদের আকাবিরদের অন্যতম একজন নমুনা ছিলেন। তাকে আমরা এখনও মনে করি যে হয়তো আরও কিছু সময় পেলে আমরা অনেক কিছু পেতাম তার থেকে। আলহামদুলিল্লাহ, ইচ্ছা অনিচ্ছায় ওনাদের দোয়া, ওনাদের শ্রম, মেধাই আল্লাহ পাক আমাদেরকে দরসে নেজামিতে কিন্তু একটা কিতাব নিয়ে বসার তৌফিক দিয়েছেন, এটা ওনাদের শ্রমের ফসল।
হুজুর, আপনার কাছে আমি একটু জানতে চাই যে আল্লামা ইসহাক ফরিদী রহমতুল্লাহ আলাইহি চৌধুরীপাড়া মাদ্রাসার মুহতামিম থাকাকালীন মসজিদে নূরে আপনার যে শায়েখ ফিদাই মিল্লাত আওলাদ রাসুল সাইয়্যিদ আসাদ মাদানী রাহিমাহুল্লাহ এতেকাফ করেছিলেন, সেই সময়ে আওলাদে রাসুল বা আলে বাইতের প্রতি আল্লামা ইসহাক ফরিদী রহমতুল্লাহি আলাইহির আজমত এবং এহতেরাম কেমন দেখেছেন, যদি আমাদেরকে সংক্ষেপে একটু বলতেন।
উনিশশো ছিয়ানব্বই সালে হযরত ফিদা মিল্লাত আসাদ মাদানী রহমতুল্লাহ আলাই চৌধুরীপাড়া মাদ্রাসায় এতেকাফ করেছিলেন, পুরো রমজান মাস ছিলেন। এবং সেই সময় এতেকাফ বাস্তবায়নের জন্যে দিন রাত যে পরিমাণ শ্রম উনি দিয়েছেন হার লাইনে, এবং শারীরিকভাবে পরিশ্রমও করেছেন, এটা বলে শেষ করা যাবে না। এখানে যে বিষয়টা আসছে যে আজমত, আওলাদে রসুল বা আহলে বাইতের প্রতি আজমত, এই ব্যাপারে হুজুর নিজে ছাত্রদের দিয়ে খেদমত করানোর পাশাপাশি হজরত ফেদায় মিল্লাত রহমতুল্লাহ আলাইহি তারাবির নামাজের পর মামুলাত ছিল এই, তারাবির আগেই রাতের খাওয়া দাওয়া করে ফেলতেন, এরপরে কিছুক্ষণ বিশ্রাম করতেন, বিশ্রাম করার পরে তারাবিতে যেতেন। তারাবির নামাজের পর হজরত চা খেতেন। হজরত আল্লামা ইসহাক ফরিদ রহমতুল্লাহ আলাইহি চাইতেন যে হজরতের সামনে চায়ের কাপটা ছাত্র না বরং আমি নিজেই হজরতের খেদমত করার জন্য, এবং সেই সুবাদে হুজুর নিজে চা বানায় ফ্লাক্স হাতে করে।